আর যাকাত ফরজ হওয়ার জন্য শুধুমাত্র বেশি টাকার দরকার হয় না, ঋণ ছাড়া কোনো ধরনের ঋণ থাকবে না। 70 থেকে 80 হাজার টাকা যদি তার নগদ থাকে তাহলেই তার উপরে যাকাত ফরজ। কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেকে আছে, ভ্যান চালকও আছে এমন যার কাছে এই টাকাটা আছে। এটা কিন্তু আমরা বুঝি, সমাজে যেহেতু আমরা সবাই থাকি, এই টাকাটা প্রায় সবার কাছে থাকে। কেউ ঘর করার জন্য রেখে দেয়, কেউ মেয়ের বিয়ের জন্য রেখে দেয়, মনে করে যে এই টাকা আমাকে যাকাত দিতে হবে না। অবশ্যই তাকে এই টাকা থেকে যাকাত দিতে হবে, যাকাত তার উপরে, এটা হলো ফরজ ইবাদত। আর আল্লাহ রব্বুল আলামিন তার মেয়ের বিয়ের ব্যবস্থা, তার ঘরের ব্যবস্থা যখনই আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন, আল্লাহর জন্য মিসকিনদেরকে দেবেন, তাহলে আপনার সম্পত্তি, আপনার বাসস্থান, আপনার মেয়ের বিবাহ, আপনার শরীর অসুস্থতা, এগুলোর দায়িত্ব কে নেবেন? সবাই বলেন আল্লাহ রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. وقال الله تعالى كما ورد في سورة آل عمران: وأطيعوا الله والرسول لعلكم ترحمون وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس الله يحب المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: عصابتان من أمتي أحرزهم الله من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى ابن مريم عليهما الصلاة والسلام، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা গত সপ্তাহে সূরা আল ইমরানের 130-31 নম্বর আয়াতের তাফসীর করেছিলাম, যেখানে আমরা সুদ সম্পর্কে আমরা শিখেছিলাম, যেখানে আল্লাহ রব্বুল আলামিন চক্রবৃদ্ধি হারে যে সুদটা সেটাকে নিষেধ করেছেন এবং এর উপরে ভিত্তি করে আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে সুদকে নিষেধ করেছেন ধীরে ধীরে সেগুলো আমরা আপনার সামনে রেখেছিলাম। এবং সুদের সাজা কি, সুদ খেলে কি হবে, সুদ খাওয়ার অর্থ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত পাওয়া। আল্লাহ রব্বুল আলামিন তাকে হুমকি দিয়েছে তার সমস্ত সম্পত্তির অর্থ সম্পদ ধ্বংস করে দেবেন। সুদ খেলে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে রক্তের সমুদ্রের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিমজ্জিত করবেন এবং সুদ খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন কালকে কিয়ামতের ময়দানে আমাদেরকে জিনে ধরা মানুষের মতো কাল কিয়ামতের দিন উঠাবেন। জন্য আমরা সকলে চেষ্টা করব সুদ থেকে বিরত থাকার জন্য। আর সুদের বিপরীতে আমরা বলেছিলাম একটা যে ইসলামী অর্থনীতি, সেটা হলো যাকাত। বর্তমানে পৃথিবীতে যে অর্থনীতি চলতেছে সেটা হলো সুদ ভিত্তিক অর্থনীতি। আর ইসলাম যে অর্থনীতিকে সাপোর্ট করে, ইসলাম যে অর্থনীতির কথা বলে সেটা হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। যদি আমরা যাকাতের মধ্যে আসি তাহলে আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি যে আমরা মাল দিচ্ছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জায়গায় জায়গায় বলেছেন যারা যাকাত দেয় তারাই হলো বৃদ্ধি করে তাদের মালকে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে যারা যাকাত দিলে আল্লাহ রব্বুল আলামিন তাদের মালকে 10 গুণ, আল্লাহ রব্বুল আলামিন 700 গুণ, এবং এই পর্যায়ক্রমে আল্লাহ রব্বুল আলামিন তাদের মালকে শুধুমাত্র বাড়াইতেই থাকেন। এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় ওয়াদা করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ বলেছেন তোমরা শুধুমাত্র মনে করো না, আয়াতে বীরের মতো বলেছেন, শুধুমাত্র মনে করো না যে পশ্চিম দিক মুখ করে তোমরা সেজদা দিলা এর নামই তোমরা উত্তম হয়ে গেল, এর নামই ইসলাম, এটা মনে করার কোনো সুযোগ নেই। ইসলাম মনে করতে হলে তোমাদেরকে ওয়াতুল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস সাইলিন ওয়া ফির নিকাব। ইসলামের অর্থ হলো, কল্যাণের অর্থ হবে হলো তোমরা তোমাদের মালকে তোমাদের আত্মীয়দের মধ্যে যারা গরিব থাকবে তাদেরকে দিতে হবে, তোমাদের অর্থকে যারা মিসকিন আছে তাদেরকে দিতে হবে, যারা পথিক আছে দূর থেকে এসেছে তাদেরকে তোমাদের মাল দিতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত, এবং কি করতে হবে, নামাজ কায়েম করতে হবে এবং যাকাত দিতে হবে। যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে সাথে নিয়ে আসছেন। এবং যাকাত ইসলামী হুকুমতের মধ্যে ইসলামের যে ফান্ডামেন্টালি বিষয় আছে তার মধ্যে পাঁচটার মধ্যে একটা হলো জাকাত। আমরা সবাই জানি প্রথমটা কালিমা, দ্বিতীয়টা নামাজ, তারপর রোজা, হজ, জাকাত। হজ এবং জাকাতটা বছরে একবার আসে, হজ তো সারা জীবনে একবার ফরজ হয় মাত্র। যার কাছে সামর্থ্য আছে সারা জীবনে একবার হজ ফরজ হয়, আর অর্থ থাকলে সারা প্রতি বছরে একবার করে জাকাত ফরজ হয়। তো এগুলো যদি আমরা আল্লাহর রাস্তায় দিই তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব দিক থেকে খুশাল রাখবেন, সব দিক থেকে সুখী রাখবেন, আমাদের অর্থ সম্পত্তির আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব নেবেন। এবং তার মধ্যে না যেয়ে যদি আমাদের কাছে কিছু অর্থ থাকে সেগুলো আমরা ব্যাংকে ডিপিএস করি, ব্যাংকে দ্বিগুণ চতুর্গুণ হিসাবে বাড়াইতে চাই, তাহলে কিন্তু আমরা এই আয়াতের মধ্যে চলে আসব, যার নিষেধাজ্ঞা আল্লাহ রব্বুল আলামিনের নিষেধাজ্ঞাকে আমরা উপেক্ষা করে আমরা জাকাতের সিস্টেমের মধ্যে চলে যাব। এজন্য আমাদের সকলের উচিত হবে যে জাকাত যে বিষয়টা আছে, সদকা যে বিষয়টা আছে, কুরবানির যে বিষয়টা আছে, আকিকার যে বিষয়টা আছে, যেগুলো আমাদের উপরে আসে মাল থেকে খরচ করা, মাল থেকে খরচ করার যে বিষয় আছে তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো জাকাত। জাকাতটা হলো ফরজ, এবং তারপরে যেগুলো আছে সেগুলো ধীরে ধীরে আসবে। জাকাতটা হলো ফরজ, এই জাকাতটা আমাদেরকে সকলেই যার উপরে ফরজ হবে তাকে অবশ্যই দিতে হবে। আর জাকাত ফরজ হওয়ার জন্য শুধুমাত্র বেশি টাকার দরকার হয় না, ঋণ ছাড়া কোনো ধরনের ঋণ থাকবে না। 70 থেকে 80 হাজার টাকা যদি তার নগদ থাকে তাহলেই তার উপরে জাকাত ফরজ। কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেকে আছে, ভ্যান চালকও আছে এমন যার কাছে এই টাকাটা আছে। এটা কিন্তু আমরা বুঝি, সমাজে যেহেতু আমরা সবাই থাকি এই টাকাটা প্রায় সবার কাছে থাকে। কেউ ঘর করার জন্য রেখে দেয়, কেউ মেয়ের বিয়ের জন্য রেখে দেয়, মনে করে যে এই টাকা আমাকে জাকাত দিতে হবে না। অবশ্যই তাকে এই টাকা থেকে জাকাত দিতে হবে, জাকাত তার উপরে, এটা হলো ফরজ ইবাদত। আর আল্লাহ রব্বুল আলামিন তার মেয়ের বিয়ের ব্যবস্থা, তার ঘরের ব্যবস্থা যখনই আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন, আল্লাহর জন্য মিসকিনদেরকে দেবেন, তাহলে আপনার সম্পত্তি, আপনার বাসস্থান, আপনার মেয়ের বিবাহ, আপনার শরীর অসুস্থতা, এগুলোর দায়িত্ব কে নেবেন? সবাই বলেন আল্লাহ রব্বুল আলামিন। তো এগুলো আমাদেরকে খেয়াল রেখে আমাদেরকে সুদ ছেড়ে, ঘুষ ছেড়ে জাকাতের উপরে আমাদের আসতে হবে। এবং রোজা কুরবানির ঈদের মধ্যে কুরবানি ওয়াজিব হলে অবশ্যই আমাদেরকে কুরবানি করতে হবে, সদকায়ে ফিতর করতে হবে। সদকায়ে ফিতরটা আমরা সবাই করতে চাই, কারণ শুধুমাত্র 70 থেকে 80 টাকা লাগে, কিন্তু আমরা বুঝি না সদকায়ে ফিতরটা হলো ওয়াজিব, আর জাকাতের যে সিস্টেমটা সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ। ইসলামের বুনিয়াদের যে পাঁচটা বিষয় তার মধ্যে একটার নাম কি? জাকাত। এই আর্থিক ইবাদতটা আমাদেরকে অবশ্যই কি করতে হবে? করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জাকাত ফরজ হলে জাকাত দেওয়ার তৌফিক দান করেন।